সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি বাজার দরদাম আমরা দর্শক আপনাদের জানাবো আজকের ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন দেশি রসুন রয়েছে, খুবই ভালো সাইজের দেশি রসুন। তো এই দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে কত এবং কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানাবো আজকে। দেখতে পাচ্ছেন দর্শক, এখানে দেশি রসুন রয়েছে, খুবই ভালো সাইজের দেশি রসুন। তো এই দেশি রসুনের বাজার কেমন রয়েছে, হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের রসুন দর্শক। তারপরে ইন্ডিয়ান আদা দেখতে পাচ্ছেন, কেরালা আদা। তো এই কেরালা আদা আজকে বিক্রি হচ্ছে কত করে, চায়না রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি। দর্শক, আজকের এই বাজারে আপনারা দর্শক হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে, আজকে কিন্তু হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে মাত্র দর্শক আপনার, মানে আপনার দর্শক আজকে পেঁয়াজের দাম রয়েছে মাত্র 65, 66, 68, 70 এভাবে কিন্তু আজকে দর্শক হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে। এগুলো কিন্তু 70-71 টাকা দরে বিক্রি হচ্ছে এই পেঁয়াজ দর্শক। এবং দেশি রসুন দেখতে পাচ্ছেন, তো এই দেশি রসুনের বাজারও কিন্তু চরমভাবে ধস পড়েছে। দেশি রসুনের দাম রয়েছে আজকে দর্শক 65, 68, 70। এভাবে কিন্তু আজকে দর্শক এই দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। এবং আপনার কেরালা দেখতে পাচ্ছেন, এই কেরালা আদা আজকে বিক্রি হচ্ছে মাত্র দর্শক 135 টাকা দরে কিন্তু এই কেরালা আজকে বিক্রি হচ্ছে। এবং আপনার দর্শক চায়না যে আদাটা রয়েছে, সেই চায়না আদা আজকে বিক্রি হচ্ছে মাত্র 180 থেকে 210 টাকা দরে বিক্রি হচ্ছে চায়না আদা। এরপরে আলুর বাজার দরদাম কত রয়েছে দর্শক? আজকে আলুর বাজারও দর্শক চরম ধস। আজকের এই বাজারে আলু দেখতে পাচ্ছেন খুবই ভালো আছে আলু। এই আলুর বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে মাত্র আপনার 14 টাকা থেকে 16 টাকা দরে কিন্তু আজকে আলু বিক্রি হচ্ছে। দর্শক আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। দর্শক, তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সাথে ছিলাম আমি এইচ এম রুবেল। আল্লাহ হাফেজ।